মতো সুজি নিয়েছি, এটা দিয়ে আজকে একটা নতুন একটা রেসিপি বানাবো। দেবো এর মধ্যে তো দই, মানে হাফ বাটি মতো একটু নুন, স্বাদ মতো চিনি দিয়ে দিলাম। এটা একটু মিক্সিতে পিষে নেব। হয়ে গেছে, এখন একটা বাটিতে ঢেলে নেব। জিরে দিলাম, বেকিং পাউডার দিয়ে দেব। এটাকে এখন ভালো করে মেশাবো। এক চামচ মতো সাদা তেলও দিলাম। ফেটানো হয়ে গেছে। এখন এটা একটা তেল দিয়েই রেখেছি আগেই, ড্যাব ড্যাব করে নিই। আগে জলটা গরম হয়ে গেছে, এখন বসিয়ে দেবো এটাকে, দিয়ে ঢেকে দেব দশ পনেরো মিনিটের জন্য। দেখো, ওয়াও, সেই ফুলচি দিয়ে নামাতে হবে। হয়েছে, এখন এটাকে তুলে নেব। এমন করলেই উঠে আসে। ননস্টিকের প্যানটাই বসিয়ে দিলাম, কেটে নিলাম, একটু ভেজে নেব। এপিট উপিট করে সুজির এটা ধোকলাই এক টাইপের, সস দিয়ে দারুণ লাগবে। বাদাম চাটনি হলে ভালো হতো, বাদাম চাটনিটা আজকে করিনি।